নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, বর্তমান সমাজের প্রেক্ষাপট অনুযায়ী আমাদের সকলেরই ইসলামিক জ্ঞান, ধর্মীয় জ্ঞান, নৈতিক শিক্ষার প্রয়োজন অত্যন্ত জরুরি। সেই সুবাদে আজকের আলোচ্য বিষয় প্রতিটি মুসলমানের জন্য ইসলামিক জ্ঞান অর্জনের প্রয়োজনীয়তা ও ফজিলত। আমরা সর্বপ্রথম ইসলামী জ্ঞান তথা ইলমে দ্বীনের সংজ্ঞা সম্পর্কে জেনে নেব। ইলমে দ্বীন হচ্ছে এমন কিছু জ্ঞান ও প্রভাবের সমষ্টি যার মাধ্যমে মানুষ স্বীয় স্রষ্টা ও তার প্রেরিত রাসূলের পরিচয় লাভ করতে পারে, আল্লাহ পাকের মনোনীত ধর্ম এবং নবী কর্তৃক প্রবর্তিত বিধিবিধান সম্পর্কে অবগতি লাভ হয়, যার মাধ্যমে মানুষ নবী আদর্শে উজ্জীবিত হয়ে নিজের সকল অন্যায় আচরণ পদদলিত করে সততার গুণে গুণান্বিত হয়। পাশাপাশি সমাজে সকল অন্যায়, অনিয়ম, দুর্নীতি ও বিশৃঙ্খলা রোধকল্পে যুগ উপযোগী আদর্শ প্রতিষ্ঠায় প্রত্যয়ী হয়। সর্বোপরি উভয় জগতের চিরসফলতা, চিরকল্যাণ অর্জিত হয় যে শিক্ষার মাধ্যমে, সেটিই হলো ইলমে দ্বীন, সেটিই হলো ধর্মীয় শিক্ষা। আমরা সকলেই অবগত, ইসলাম কোনো গোষ্ঠীগত বা বংশীয় উত্তরাধিকারী নয় যে মুসলিম ঘরে জন্মগ্রহণ করলেই সে এমনিতেই মুসলমান হয়ে যাবে। মুসলমান হওয়ার জন্য তাকে কিছু করতে লাগবে না। যেমন শেখ বা সাইয়েদ বংশে জন্মগ্রহণ করলেই সন্তান এমনিতেই শেখ বা সাইয়েদ হয়ে যায়, শেখ বা সাইয়েদ হওয়ার জন্য তাকে কোনো কিছু করতে লাগে না। কিন্তু ইসলাম এমন একটি ধর্মের নাম, এমন একটি জীবন বিধানের নাম যা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার পক্ষ থেকে নিয়ে এসেছেন, যা কুরআনে কারীম এবং রাসূলের হাদিস দ্বারা বর্ণিত হয়েছে। অতএব যে এই দিন মেনে নেবে এবং এই দিন অনুযায়ী নিজের জীবন পরিচালনা করবে সেই মূলত মুসলমান। যারা এই দিন সম্পর্কে ধারণা রাখে না এবং সে অনুযায়ী নিজের জীবন গঠন করে না, সে প্রকৃত মুসলমান নয়। সুতরাং বোঝা গেল যে প্রকৃত মুসলমান হওয়ার জন্য দুটি বিষয় অত্যন্ত জরুরি। প্রথমত, আমরা দ্বীন ইসলাম সম্পর্কে জানব, কমপক্ষে প্রয়োজনীয় মৌলিক বিষয়াবলী জ্ঞান অর্জন করব। দ্বিতীয়ত, আমরা দ্বীন ইসলাম মানব এবং সে অনুযায়ী নিজের জীবন গঠন করার সিদ্ধান্ত নেব। এজন্য প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিযাতুন আলা কুল্লি মুসলিম, অর্থাৎ ধর্মীয় জ্ঞান শিক্ষা করা, ধর্মীয় জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। আমাদের স্মরণ রাখতে হবে যে আমাদের ধর্মে যেসব কাজ ফরজ সেসব কাজ সম্পাদন করা ইবাদত। এজন্য ধর্মীয় জ্ঞান অর্জন করা, ধর্মীয় জ্ঞান অর্জন করার চেষ্টা করাও ইবাদত। এজন্য মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য সওয়াব বা প্রতিদান রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজের জন্য অনেক ফজিলত ও মর্যাদা বর্ণনা করেছেন।
তিরমিজি শরীফের এক হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান খরাজা লিতলাবিল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। অর্থাৎ যে ব্যক্তি ধর্মীয় জ্ঞান অর্জন করার জন্য ঘর থেকে বের হয়, সে ঘরে ফিরে আসার পূর্ব পর্যন্ত আল্লাহ তাআলার রাস্তায় থাকে। সুবহানাল্লাহ। মুসলিম শরীফে এক হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, যে ব্যক্তি ধর্মীয় জ্ঞান অর্জন করার জন্য কোনো পথে পা বাড়ায়, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতের পথ সুগম করে দেন। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের অন্য এক হাদিসের মধ্যে এসেছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ধর্মীয় জ্ঞান অর্জনের আগ্রহ এবং তা অর্জনের চেষ্টা করা পূর্ববর্তী গুনাহসমূহের কাফফারা স্বরূপ। সুবহানাল্লাহ। মোট কথা, প্রয়োজনীয় ধর্মীয় জ্ঞান অর্জন করা, ইসলামের অত্যাবশ্যকীয় বিষয়াবলী সম্পর্কে ধারণা লাভ করা প্রতিটি মুসলমানের জন্য ফরজ। সে ধনী হোক বা গরিব, পুরুষ যুবক হোক বা বৃদ্ধ, শিক্ষিত হোক বা অশিক্ষিত, পুরুষ হোক বা নারী। সুতরাং আমাদের সকলের সিদ্ধান্ত নেওয়া উচিত আমরা প্রয়োজনীয় ধর্মীয় জ্ঞান শিক্ষা করা এবং অত্যাবশ্যকীয় বিষয়াবলী সম্পর্কে ধারণা লাভ করার চেষ্টা চালিয়ে যাব। যেসব মুসলিম ভাইয়েরা বয়স বেড়ে যাওয়ার দরুন বা কাজে কর্মে ব্যস্ততার কারণে কোনো মাদ্রাসায় ভর্তি হয়ে নিয়মতান্ত্রিক ছাত্র হিসেবে দ্বীনি জ্ঞান অর্জন করার সুযোগ হারিয়ে ফেলেছেন, তাদের জন্য সহজ পথ হলো, আমরা যারা পড়াশোনা জানি তারা ধর্মীয় নির্ভরযোগ্য বই পুস্তকের সহায়তায় এ পথে অগ্রসর হব। আর আমরা যারা পড়াশোনা জানি না বা জানলেও সীমিত, আমাদের মধ্যে যারা ভালো পড়াশোনা জানেন তাদের নিকট শরণাপন্ন হয়ে তাদের নিকট ধর্মীয় জ্ঞান সম্পর্কে শিক্ষা লাভ করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই দ্বীনি জ্ঞান অর্জন করার তৌফিক দান করুক এবং সেই অনুযায়ী আমাদের সকলের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আমিন।